সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা একটা পেঁপের ক্ষেত দেখতে পাচ্ছেন। পেঁপে কৃষি অর্থনীতির একটা বড় অংশ জুড়ে আছে এবং এই পেঁপের অসংখ্য পুষ্টিগুণ সম্পন্ন মানব দেহের জন্য অনেক উপকারী একটি ফল বা সবজি হিসেবে আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। তো আমি মূলত আমাদের আঙিনা কৃষি নার্সারিতে যে পেঁপে উৎপাদন করে থাকি, সেই পেঁপের জাতটা হচ্ছে লাল তীরের বিক্রম। আমি এই জাত সম্বন্ধে জানি এবং নিজেও চাষ করে এর সুফল পাওয়ার কারণে আমি আমার চাষি বা ভোক্তা পর্যায়ে এই লাল তীরের বিক্রম জাতটা সরবরাহ করে থাকি। এখানে এই পেঁপে চাষকে মূলত একটা অলস লোকের চাষ বলা হয়, আসলে কিন্তু তা না। বর্তমানে অর্থনীতিতে কৃষি অর্থনীতির পেঁপের যে অবদান, এই অবদানটা আসলে একেবারেই অলস লোকের চাষ না, এটা পরিচর্যার প্রয়োজন আছে। এবং আপনি একটা পেঁপেকে লাল তীরের বিক্রম তিন বছর সাড়ে তিন বছর ফল পাবেন। পেঁপের গাছ থেকে ফল উৎপাদন থেকে শুরু করে পরবর্তী পর্যায় পর্যন্ত আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে বাগানে অনেক গাছে পেঁপে চলে আসছে এবং এই পর্যায় থেকে নব্বই পঁচানব্বই দিন বয়সের থেকে এরা ফল দেওয়া শুরু করে এবং তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত আপনারা ফল পাবেন। পরবর্তীতে অবশ্য গাছ অনেক বড় হয়ে যায়, তখন মই ব্যবহার করেই ফল পাড়া লাগে। তো তারপরেও অনেক লাভজনক একটা চাষ পেঁপে। আপনারা অবশ্যই পেঁপে চাষে আগ্রহী হবেন এবং পেঁপে চাষে দেশের কৃষি অর্থনীতিকে সমৃদ্ধ করবেন এই আশাবাদ রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফিজ।